হরে কৃষ্ণ। এক টুকরো ফিটকিরি বদলে দিতে পারে আপনার ভাগ্যকে। বাড়ির বাস্তুদোষ, দুর্ভাগ্যকে দূর করে দিতে পারে এই এক টুকরো ফিটকিরি। হরে কৃষ্ণ। Radha Krishna vlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে যে বাস্তুশাস্ত্রে এই ফিটকিরি গৃহের জন্য কতটা উপকারী, সেটি আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। এবং এই ফিটকিরি সকলের সাধ্যের মধ্যে, আপনারা চাইলেই এক টুকরো ফিটকিরি কিন্তু আপনারা বাইরে থেকে ক্রয় করে নিজেদের গৃহে আনতে পারেন। এবং এটি ব্যবহারের পদ্ধতি কিন্তু অত্যন্ত সহজ, যে কেউ এই ফিটকিরির ব্যবহারটি কিন্তু প্রয়োগ করে দেখতে পারেন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি দেখে যদি উপকৃত হন, ভিডিওটি শুনে যদি উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি ফিটকিরি কিন্তু একটি প্রাকৃতিক উপাদান এবং স্বচ্ছ প্রকৃতির একটি উপাদান। এটি অনেকে নিজেদের শরীরকে পরিশুদ্ধ করার জন্য ব্যবহার করেন, স্নানের জলেও ব্যবহার করেন। স্নানের জলে যদি এই ফিটকিরি ব্যবহার করা যায় তার উপকারিতা কিন্তু প্রচুর। বাস্তুশাস্ত্রেও কিন্তু এর উপকারিতা প্রচুর এবং যদি বিজ্ঞানসম্মত দিক থেকে দেখা যায় তার উপকারিতাও কিন্তু প্রচুর। কারণ ফিটকিরি আমাদের শরীরকে পরিশুদ্ধ শুধু করে না, আমাদের গৃহের সমস্ত নেগেটিভিটি এবং বাস্তু দোষকে শোষিত করে নেয়। তাহলে এই ফিটকিরিকে আপনারা কিভাবে প্রয়োগ করবেন? খুবই সহজ পদ্ধতি। প্রথম পদ্ধতি এক নাম্বার বলি, একটু ভালো করে মন দিয়ে শুনবেন, স্কিপ করবেন না ভিডিওটি। আপনাদের বাড়ির যে মুখ্য দরজা অর্থাৎ মেন গেট, যদি কারোর বাড়ির মেন গেট দুটো হয় তাহলে দুটো মেন গেটেই এটা করবেন। মেন গেট অনেকের একটাই হয়, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় দুদিক থেকেই তারা যাতায়াত করছে, দুদিক দিয়েই বাইরের লোক বাড়িতে প্রবেশ করে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা বাইরের কেউ প্রবেশ করে। সেক্ষেত্রে কিন্তু আপনারা দুটো গেটেই এটা করবেন। কি করবেন? প্রথমত বলি, অবশ্যই বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, অগোছালো নোংরা আবর্জনা করে রাখবেন না। এবং মুখ্য গেট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই মুখ্য গেট দিয়েই কিন্তু মা লক্ষ্মী দেবী প্রবেশ করেন এবং সমস্ত শুভ শক্তি, পজিটিভিটিগুলো প্রবেশ করে। পাশাপাশি এই মুখ্য গেট দিয়ে কিন্তু নেগেটিভিটিও প্রবেশ করে।
তাই মুখ্য গেটের সামনে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং মুখ্য গেটের সামনে কোনো বৃহৎ বড় গাছ রাখবেন না। তাহলে কী হবে, মুখ্য গেটের সামনে কিন্তু সবসময় ছায়া হয়ে থাকবে। মুখ্য গেটের সামনে সবসময় যেন আলো, বাতাস, রোদ যাতে পৌঁছায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। এবার কি করবেন আপনারা, একটি শালু কাপড়, লাল শালু কাপড়ের মধ্যে এক টুকরো ফিটকিরি নিয়ে সেটি বাড়ির সমস্ত ঘরের সর্বদিকে ভালো করে ঘোরাবেন, ক্লকওয়াইজ ঘুরিয়ে, যেমন ধূপকাঠি আমরা সারা ঘরে দেখাই ঠিক এইভাবে ফিটকিরিটাকে ঘুরিয়ে একটি লাল শালু কাপড়ে মুড়ে দেখা ঘোরাবেন। তারপর এটিকে বাড়ির মেন গেটে বেঁধে রেখে দেবেন। এটি এক নাম্বার উপায় বললাম। দু নাম্বার কি করবেন, আপনাদের বাড়ির মেন গেটের সামনে যে পা মুছে তো সবাই ঘরে প্রবেশ করে, পাপোশ রাখা হয়। এই পাপোশটা সবসময় সবুজ রং ব্যবহার করার চেষ্টা করবেন, অন্য কালারগুলো কালো তো একদমই না, সবুজ রংটা সর্বোত্তম। এটি বাস্তুশাস্ত্রও বলা হয়, জ্যোতিষশাস্ত্রও বলা হয়। তো এই পাপোশের নিচে আপনারা শালু কাপড়ে ফিটকিরি গুঁড়ো একটা ছোট শালু কাপড়ের মধ্যে রেখে সেটিকে ভালো করে আটকে সেই পাপোশের নিচে আপনারা রেখে দিতে পারেন। এতে কি হবে, যখনই বাইরে থেকে কেউ বাড়িতে প্রবেশ করবে ওই পাপোশে পাটা মুছেই কিন্তু বাড়িতে বা ঘরে প্রবেশ করবে। যা কিছু নেগেটিভিটি কিন্তু ওখান থেকেই নিঃশেষ হবে, কোনো নেগেটিভিটি ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না। এটি কিন্তু অত্যন্ত একটি সহজ পদ্ধতি। তিন নাম্বার পদ্ধতি হলো, আপনারা ফিটকিরি বাড়ির বিভিন্ন ঘরের বিভিন্ন কোণায়, উত্তর দিক হলে সর্ব উত্তম, আপনারা একটি কাচের পাত্রে করে এক টুকরো ফিটকিরি আপনারা ঘরের বিভিন্ন ঘর যে বিভিন্ন প্রান্ত আছে সেই ঘরের আপনারা উত্তর দিকে এটি রেখে দেবেন, পনেরো দিন রেখে দেবেন। তারপর এটিকে নিয়ে আপনারা বাইরে কোনো জলাশয়ে ফেলে দেবেন। এতে কি হবে, বাড়ির ভেতরে যত নেগেটিভিটিগুলো আছে সেগুলো কিন্তু দূরে চলে যাবে। এই ফিটকিরি এই দিয়ে যদি আপনারা এই ছোট ছোট উপায়গুলো অবলম্বন করতে পারেন তাহলে দেখবেন আপনাদের পরিবারের মধ্যে, আপনাদের গৃহের মধ্যে একটা পরিবর্তন আপনারা অনুভব করতে পারবেন। আর ফিটকিরি এমন একটি জিনিস যেটি সম্পূর্ণ প্রাকৃতিক একটি উপাদান, প্রকৃতি মায়ের একটি আশীর্বাদ, যা আমাদের জীবনে অনেক পরিবর্তন এনে দিতে পারে। এইভাবে যদি আপনারা করতে পারেন নিজেরাই বুঝতে পারবেন পরিবর্তন। অবশ্যই আপনারা এটি প্রয়োগ করে দেখুন, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই জানাবেন এবং প্রয়োগ করার পর উপকৃত হলে সেটিও কিন্তু অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আপনাদের সাথে আবার পরবর্তী কোনো নতুন এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।